যদি বাঁচতে চান আপনারা, তাহলে এই জাকের পার্টির পতাকা তলে ঐক্যবদ্ধ হন। এই জাকের পার্টির মাধ্যমে সে দয়াল নবীর সত্য ইসলাম প্রতিষ্ঠা হবে। প্রিয় ভাইরা আমার, ইহা একটা সময়ের ব্যাপার মাত্র। জাকের পার্টি আপনার ক্ষমতায় যাবে, জাকের পার্টি এদেশের রাজনীতির মঞ্চে অবতরণ করবে এবং এদেশের দুঃখী মানুষের, আমার বক্তারা বলে গেলেন যে আমরা 53 বছর স্বাধীনতা লাভ করেছি, কিন্তু এদেশে মানুষের শান্তি পায় নাই। সেই শান্তি প্রতিষ্ঠা করবে জাকের পার্টি। আর এই শান্তি প্রতিষ্ঠার আগে যে ঝড় আসতেছে এদেশে, এদেশে যে বিপদ আসতেছে, এদেশে যে আসমানি গজব আসতেছে, এদেশের মানুষ আমরা আপনারা উপলব্ধি করতে পারতেছি না। যদি পারতাম, তাহলে আজকে আমরা কোনোদিন কোনো অন্য দিকে দরদি করতাম না, অন্য কোনো দলের দরদি করতাম না, জাকের পার্টির পতাকা তলে আমরা ঐক্যবদ্ধ থাকতাম। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা 53 বছর, আপনারা 53 বছর আজকে বহু রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত করছেন, আপনারা বহু রাজনৈতিক দলের সমর্থন দিয়ে আসছেন। আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা তো দেখলেন, আপনারা যে এই ঝড় থেকে বাঁচতে হলে, এই সামনে বিপদ থেকে বাঁচতে হলে জাকের পার্টির কোনো বিকল্প নাই। জাকের পার্টির পতাকা তলে আপনাদের ঐক্যবদ্ধ হইতে হবে। জাকের পার্টির পতাকা তলে আপনাদের ঐক্যবদ্ধ হইতে হবে। তাই আমরা আজকে এই যে আপনার সারা দেশব্যাপী সাংগঠনিক সফরে বেরিয়েছি, তার একটি মাত্র উদ্দেশ্য হচ্ছে যে এদেশের মানুষকে জাকের পার্টি পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো। তাই আমি আপনাদেরকে এই রাজবাড়ির যারা আমার ভাইরা আছেন এখানে উপস্থিত, জাকের পার্টির নেতা কর্মী শুভানুধ্যায়ী, আপনারা আজ থেকে সারা এই রাজবাড়ী জেলায় আপনারা প্রতিটি ঘরে ঘরে জাকের পার্টির বা জাকের পার্টির বিজয় বার্তা ঘোষণা করে, অর্থাৎ জাকের পার্টি এদেশে সত্য ইসলাম, হুসেন ইসলাম প্রতিষ্ঠা করবে। যদি বাঁচতে চান আপনারা, তাহলে এই জাকের পার্টি পতাকা তলে ঐক্যবদ্ধ হন।